বাংলা ভাব সম্প্রসারণ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। মূল ভাব: শিক্ষক শিক্ষার্থীকে শুধু দিক নির্দেশনা দিতে পারেন। সেই নির্দেশনা গ্রহণ করে নিজের প্রচেষ্টায়, সাধনায়, শ্রমে শিক্ষার্থী যদি নিজের জ্ঞানকে বিকশিত করে, তখনই সে প্রকৃত সুশিক্ষিত হয়ে ওঠে। সুতরাং প্রতিটি সুশিক্ষিত মানুষই মূলত স্বশিক্ষিত। সম্প্রসারিত ভাব: মানুষ জন্মের পর থেকেই শিখতে শুরু করে, পরিবার, সমাজ, আত্মীয় পরিজন, প্রকৃতি থেকে। একসময় সে প্রাতিষ্ঠানিক শিক্ষায় প্রবেশ করে, বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ে সনদপত্র লাভ করে। কিন্তু সনদপত্র পাওয়া বা পরীক্ষায় ভালো ফল করা মানেই প্রকৃত সুশিক্ষা নয়। কারণ প্রকৃত শিক্ষা কাউকে দিয়ে দেওয়া যায় না, এটা নিজেকে অর্জন করতে হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের জ্ঞানের দরজা খুলে দেয়, আমাদের পথ দেখায়, আমাদের কিছু সরঞ্জাম দেয়। কিন্তু সেই জ্ঞানকে নিজের ভেতর গেঁথে নেওয়া, নিজের ভাবনা ও জীবনযাপনে প্রয়োগ করা, নিজের চরিত্রে পরিণত করা, এ কাজ শিক্ষার্থীকে নিজেকেই করতে হয়। অনেক সময় দেখা যায়, উন্নত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ নম্বর পেয়েও অনেকে প্রকৃত শিক্ষিত হতে পারে না। আবার যাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা কম, তারাও নিজের চেষ্টায়, একাগ্রতায়, সাধনায় সুশিক্ষিত হয়ে ওঠে। যিনি নিজের মেধা, শ্রম, একাগ্রতা দিয়ে জ্ঞানের গভীরে পৌঁছাতে পারেন, যিনি নিজেকে ক্রমাগত শোধরান, উন্নত করেন, তিনি আসলে সুশিক্ষিত মানুষ। প্রকৃত শিক্ষা মানে শুধু বইয়ের মুখস্থ জ্ঞান নয়, এর মানে হলো কুসংস্কার মুক্ত মন, বিশ্লেষণ ক্ষমতা, বিনয়, সহিষ্ণুতা, মানবপ্রেম, রুচিশীলতা এবং সর্বোপরি নিজের সাধনায় গড়া চরিত্র। বিশ্বখ্যাত অনেক মনীষী, বিজ্ঞানী, শিল্পী, দার্শনিক আছেন যারা প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে থেকেও অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। যেমন বিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসন মাত্র কয়েক বছর স্কুলে পড়েছিলেন, কিন্তু নিজের প্রচেষ্টা আর সাধনায় তিনি বিশ্বের অন্যতম সেরা উদ্ভাবক হয়েছিলেন। আবার রবীন্দ্রনাথ ঠাকুরও প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ করেননি, কিন্তু তার স্বশিক্ষায় তিনি বিশ্বকবির আসনে আসীন হয়েছেন। এ ধরনের মানুষদের জীবন থেকে বোঝা যায়, আসল শিক্ষা আসে নিজের সাধনা থেকে। মন্তব্য: যে ব্যক্তি নিজের প্রচেষ্টায় নিজের মনের অন্ধকার দূর করে, কুসংস্কার ভেঙে মুক্তবুদ্ধির আলোয় জীবনকে গড়ে তোলে, সেই প্রকৃত সুশিক্ষিত মানুষ। শুধু প্রাতিষ্ঠানিক সনদ নয়, আসল শিক্ষা হলো নিজের সাধনা, নিজেকে গড়ে তোলা। তাই বলা হয়, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত।